সম্মানিত ভাইয়েরা, বর্তমান আমাদের বাংলাদেশে অনেক মাজার ভাঙ্গা হচ্ছে। আমরা অনেকে মনে করছি মাজার ভেঙ্গে মনে হয় এগুলো অপরাধ করা হচ্ছে। জি না, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র সম্মানিত ভাইয়েরা, বর্তমান আমাদের বাংলাদেশে অনেক মাজার ভাঙ্গা হচ্ছে। আমরা অনেকে মনে করছি মাজার ভেঙ্গে মনে হয় এগুলো অপরাধ করা হচ্ছে। জি না, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা ইউনূসের মধ্যে বলছেন যে তোমরা যদি আমি আল্লাহর ওলি হতে চাও তাহলে তোমাদেরকে দুইটি গুণ অর্জন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, পৃথিবীর মানুষেরা শুনে রাখো, তোমরা যদি আমি আল্লাহর ওলি হতে চাও, আমি আল্লাহর বন্ধু হতে চাও, তাহলে তোমাদেরকে দুইটা গুণ অর্জন করতে হবে। আউলিয়া শব্দের অর্থ হলো বন্ধু। আমরা মনে করি আল্লাহর ওলি হতে গেলে মাজার থাকতে হবে, খানকা থাকতে হবে। জি না, বিষয়টা এমন নয়। আল্লাহর ওলি হতে গেলে দুইটা গুণ অর্জন করতে হবে। সূরা ইউনূসের পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু, এক নাম্বার যদি তোমরা আল্লাহর ওলি হতে চাও তাহলে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। দুই নাম্বার হলো ওয়াকানু ইয়াত্তাকুন, তাকওয়া ভিত্তিক জীবন যাপন করতে হবে। সম্মানিত মুসলমান ভাইয়েরা, যদি আমরা আল্লাহর ওলি হতে চাই তাহলে মাজার থাকা সত্য নয়, খানকা থাকা সত্য নয়। বর্তমান বাংলাদেশে দেখবেন আমরা মনে করি যাদের মাজার আছে এরা হলো আল্লাহর ওলি। জি না, আল্লাহর ওলি ইচ্ছা করলে আপনিও হতে পারবেন যদি আপনি আল্লাহর প্রতি সঠিকভাবে ঈমান আনেন এবং যদি তাকওয়া ভিত্তিক জীবন যাপন করেন, আল্লাহকে ভয় করে চলেন, তাহলে আপনিও হতে পারবেন আল্লাহর ওলি। সম্মানিত উপস্থিতি, তাহলে বর্তমান বাংলাদেশের মানুষেরা দেখবেন যদি কোনো কিছু প্রয়োজন হয়, বিশেষ করে মহিলা মানুষেরা, এরা বেশি মাজারে গিয়ে সন্তান চাই, একটা বেটা দে রে বাবা, একটা বেটা দে, কামাই খাবার আশা নাই, মাটি দিবে কে? সন্তান চাওয়ার জন্য মানুষ মাজারে যায়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরাতুল বাকারার দ্বিতীয় নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইন আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, বান্দারে যদি তোমাদের সাহায্যের প্রয়োজন হয় তাহলে তোমরা কি করবে শুনে রাখো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, ইমানদার যদি হতে পারো তাহলেই বন্ধু বানাবো। এবার আসো, ঈমান আনলে কি করতে হবে? বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধারণ করতে হবে এবং সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমাদের যেটার প্রয়োজন হোক না কেন, টাকা পয়সা অর্থ সম্পদ যেটার প্রয়োজন হোক না কেন, আমরা পৃথিবীর কারো কাছে চাইবো না, কোনো মানুষের কাছে চাইবো না, আমরা একমাত্র চাইবো আল্লাহর কাছে।